বাই করে দাও মাকে, বাই করে দাও। ভাবি তার ব্যাগ নিয়ে না, ব্যাগ, স্কুলের ব্যাগ সব ঢুকিয়ে দিয়েছি।
বাবা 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 বাবা।
চলো।
সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। পাঁচ দিন পর ছেলে স্কুলে যাচ্ছে, যদিও পাঁচ দিনের মধ্যে মাঝে ওই শনি রবি পড়েছিল, তারপরে ঈদের জন্য, তো যাই হোক আজকে আর বায়না করেনি যে স্কুলে যাব না বলে। আজকে বায়না করেছিল যে সবাই মিলে যেন দিতে যায়, মা বা দাদান সবাই মিলে। সবাই মিলে তো আসা হয়নি, এই দাদা ভাই দাদান আর আমি তিনজনে মিলে স্কুলে দিতে এসেছি।
হ্যাঁ ঠিক।
ছেলেকে স্কুলে দিয়ে আমরা একটু ভিলেজে যাচ্ছি। আজকে মাছ নেবো। ওই ভিলেজে বুধবার মাছ আসে, আর ওই মিট হাব মানে যেখান থেকে আমরা বেশি সবসময় নিই সেখানে শুক্রবার মাছ আসে। তো ভিলেজ থেকে না কোনো দিনই এর আগে মাছ নিইনি, মাংস নিয়েছি। তো আজকে ভাবলাম এখান থেকেই মাছ নিই। দেখুন এটা শার্ক, এখানে না এরা শার্ককেও খায়, মানে দেখেই তো ভয় লাগছে, খায় কীভাবে জানি না। এখানেও বেশ মাছের কালেকশান দেখুন, আর খুব ফ্রেশ এখানেও দেখছি। কোথার থেকে যেই মাছগুলো নিয়ে আসে সেগুলো আর জানা হয়নি, এখান থেকেই আজকে ফার্স্ট টাইম দেখি কেমন কি হয়। আমি যতজন নিয়েছে জিজ্ঞেস করেছি, বলেছে যে না ভিলেজের মাছও নাকি বেশি, তবে দামটা দেখলাম মিট হাবের থেকে ভিলেজের দামটা একটু বেশি। মানে যেই যেই মাছ খুব পরিচিত, যেগুলো ধরুন মিট হাব থেকে সচরাচর নেওয়া হয়, তো সেগুলোর দামের সাথে মেলালাম, দেখলাম এখানে দামটা একটু বেশি। মাছ নিয়ে চলে এসেছি, এখন সকালের ব্রেকফাস্ট করব। আজকে আলু ভাজা আর মুড়ি। আর এই খাবারের <laughs> মানে রান্না করে মা, আর এই খাবার বেড়ে দেওয়ার দায়িত্ব মাসির। আজকে এই পিঙ্ক পার্চ নিয়ে এসেছি, এটা খেতে অনেকটাই বলি না যে ভোলা মাছের মতো, তো সবাইকে জিজ্ঞেস করলাম যে ভোলা মাছ খাবে, বললো হ্যাঁ, ওই জন্য আজকে এই পিঙ্ক পার্চ নিয়ে এলাম।
কি বললো দেখি কি করি।
মা আসার আগে থেকে আমি যে কত খাবারের লিস্ট ধরিয়েছিলাম, তার মধ্যেই মোচাটাও ছিল, যে একদিন আমাকে মোচা করেও খাইও, ওই জন্য বাপির দায়িত্ব পড়েছে মোচাগুলো ছাড়ানোর। এখন নিয়ে বাপি বসেছে মোচা ছাড়ানোর। আর বাপি আসলে এক এত কাজের মানুষ তো, বলে আমার বসে বসে ভালো লাগে না, ওই জন্য যত খুশি কাজ সব বাপিকে দিয়ে করানো হচ্ছে এখন। আর এইদিকে ভাই স্কুলে গেছে, তাই দাদা এখন বাড়িতেই পড়তে বসেছে। বাড়ি ফিরে গিয়েই তো আবার পরীক্ষা, ওই জন্য সব বই খাতা নিয়ে এসছে, টুকটুক করে যখনই টাইম পাচ্ছে দেখছি নিজের থেকেই পড়তে বসে যাচ্ছে।
কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ এখন?
ওনাদের স্কুলে।
কেন?
নিয়ে আসতে সুইমিং পুলে চান করার জন্য।
বাবা, আজকে আর সুইমিং পুলে নিয়ে যাব না।
হ্যাঁ।
হ্যাঁ কি পড়ে যাবে ওখানে, হেলান দেয় না কখনো ওপেন হলে।
কালকে একটা দিন সুইমিং পুলে যায়নি, ওই জন্য আজকে সকাল থেকে বায়না করেছে আজকে নিয়ে যেতেই হবে। ওই জন্য ভাইকে আজকে ছেলেকেই বারোটা বাজে এখন জানেন স্কুল থেকে নিয়ে চলে যাচ্ছি। আর বেটু তো ভাইকে যেই স্কুল থেকে ছেড়েছে ভাইয়ের ব্যাগ নিয়ে আগেই চলে গেছে। এখন এই ছেলেকে নিয়ে যাচ্ছি, ড্রেস ট্রেস ছাড়িয়ে তারপরে দুই ভাইকে নিয়ে আবার একটু সুইমিং পুলে নিয়ে আসবো। আসলে ও যখন একা থাকে অত তো নিয়ে যাওয়া হয় না, ওই অঙ্কুরের সোমবার ছুটি থাকলে তখনই নিয়ে যাই। আমি ভাবলাম যে এখন যখন দাদা আছে থাক, এখন একটু আসুক, খেলাধুলা করুক, সুইমিং পুলে চান করুক।
কি হলো, তুমি কেন চলে এলে? হ্যাঁ কেন চলে এলে?
ভালো লাগে।
চলো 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 এসো ভাগো,
এসো এসো।
আয় ভেতরে শুট করবি আয়।
দাদা ভাই, আমাদেরকে যদি না বার করো তাহলে ফিভার আসবে।
ইয়েস ইয়েস।
সুইমিং পুলে যাবে তো? হ্যাঁ।
আমি
এইদিকে দুই ভাইয়ের তো থেকে থেকেই ঝগড়া মারপিট চলছে, কিন্তু অন্য কেউ যদি মানে দাদা ভাইয়ের নামে কিছু বলেছে বা দাদা ভাইকে বকেছে বা ভাইকে বকেছে, তাহলে একজন অন্যজনকে মানে যে বলবে তাকে ধরে মারবে। মানে এই দিকে মানে নিজেরা নিজেরা ঝামেলা করবে ঠিক আছে, কিন্তু অন্য কেউ যেন না বকে। আবদারের শেষ নেই।
না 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 না।
বাবা। ইধার।
এখানে এসে বেটু একজনকে পেয়ে গেছে, মানে উনি ওনার মেয়েকে নিয়ে এসেছিলেন। তো বেটুকে দেখে বেটুকে বললো এসো তোমায় আমি সুইমিং শেখাই, ওই জন্য উনি শেখাচ্ছে। আর এই দেখুন না তিনজনের বন্ধুত্ব হয়ে গেছে, তিনজনে একসাথে খেলছে। আর এইদিকে পুচকেকেও বলছে, বলছে তুমিও এসো তোমাকেও শেখাবো। বলছে না না আমি শিখে গেছি সুইমিং, আমি একদম শিখে গেছি। মানে ওর সব কিছুতে পাকামি। বাবা সুইমিং পুল থেকে ওঠাতে গিয়ে মাথার ঘাম পায়ে চলে এলো আমার আর বাপির।
সবজি নিবে নি?
শাক নেবে? শাক? হ্যাঁ কাঁকরোল, হ্যাঁ আছে, দাও তো। বাচ্চা দুটোর খাওয়া হয়ে গেছে, মাসি বসেছে আমাদের খাবার বাড়তে। দাঁড়ান দেখাই মেনুতে আজকে কি কি আছে। এই যে ডাল হয়েছে, এইটা সর্ষে শাক, আমার বাপির দেখে এত ভালো লেগেছে, বাপি কালকে কত সর্ষে শাক নিয়ে এসেছে, সেই সর্ষে শাক, ওই যে মাছটা হয়েছে, তারপরে এইদিকে কাঁকরোল ভাজা আর আলু ভাজা। আর কাঁকরোল ভাজাটা আবার আমাদের সবারই এত পছন্দ, ভাজা হতে হতেই অর্ধেক শেষ, এখন খাওয়ার সময় সব দু পিস করে পড়ছে ভাগে।
কেমন আছে? এসো।
কবে এসেছিল?
বসো বসো বসো। এই দেখো, সেটা সর্দি ছাড়া।
এখন সন্ধ্যাবেলায় এই মা রুটি বানাতে বসেছে। আজকে রাতে মা বাপি মাসি সব রুটি খাবে, ওদের নাকি সবাই ঠান্ডা লেগে গেছে। আর যেই মাকে দেখেছে আটা মাখতে, এসে বলছে মা আমায় গোপ বানিয়ে দাও। প্রথম থেকেই তো ও তো একদম প্রথম থেকেই মায়ের কাছে থাকতো, তো তখন ওর মনে আছে মা যখন রুটি বানাতো বাড়িতে, ওর মানে আমাদের বাড়িতে তো ডেলি রাতে রুটি হয়, মা বাপি ভাই তিনজনই রুটি খায়, আর ওকে সব সময় যখনই রুটি হবে এরকম গোপ বানিয়ে দিতে হয়, সেটা ঠিক মনে রেখেছে। বাবা কত ভালোবাসা। তাই আজকে যেই দেখেছে মা আটা নিয়ে বসেছে, ও আবার আটা আর ময়দাও জানে, আমি তো আটার রুটি বানাই না, আমি ময়দা দিয়ে যখন পরোটা ফরোটা বানাই তখন কিন্তু অতটা করে না। আজকে যেই দেখেছে মা আটা নিয়ে বসেছে, এসে গেছে যে আমাকে গোপ বানিয়ে দাও, যা বেচারা গোপ খুলে গেছে। যা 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 যা।
আর হবে না।
হ্যাঁ এই তো কি গোপ, আর ওপরে তুললে নজরে ঢুকে যাবে।
আর একটু উপরে তোলো।
ওলে বাবালে কি বড় হওয়ার শখ।
ওয়ান।
আলে ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, রেখে দাও, বাবা এসে দেখবে, ঠিক আছে? গোপ বানিয়েই এখন বসে বসে টিভি দেখছে, আর এইদিকে দুই বোন মিলে রুটি বানাচ্ছে। বড় মানে বাচ্চাদের কথা শুনলে সত্যিই কেমন লাগে। আমার ছেলে সবসময় বলে যে আমি যখন বড় হব, আমাদের আসলে ওর একটা ছোট ট্রলি আছে আর আমাদের বড় ট্রলি, ওর শখ হচ্ছে যে ও বড় হয়ে ওর ওই বড় ট্রলিটা যেন ও টেনে টেনে বাবার মতো নিয়ে যেতে পারে। ওর বড় হওয়ার মেন উদ্দেশ্য যে ও যাতে আমাদের বড় ট্রলিটা নিজে নিয়ে যেতে পারে। এখন দেখুন এ ছেলে আমার কত সে কি আত্মনির্ভরশীল হয়ে উঠছে, নিজে নিজেই দেখুন মায়েরা যেরকম বানাচ্ছে দেখে দেখে সেই রকম আটা নিয়ে ও নাকি রুটি বানাবে।
বাবা, বাবা, তখন মা গোল বানিয়েছিল, তখন আমি ওই ময়দাটা আমি কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছিলাম।
হ্যাঁ, যেই বাবা এসেছে অমনি দেখেছেন গোফের কথা বলতে শুরু করে দিয়েছে। তো চলুন ব্লগটা আজকে এখানেই তবে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।